আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আপনারা কিভাবে কয়েল পাখির টেক কেয়ার করবেন বা যত্ন নেবেন। তো কয়েল পাখি হচ্ছে তাদের মুক্ত রাখা যায় না, কারণ মুক্ত রাখলে তারা এক জায়গায় স্থির থাকবে না, তো উড়ে চলে যাবে বা হারিয়ে যাবে, আপনারা খুঁজে পাবেন না। তো কয়েল পাখিকে পালন করতে হলে অবশ্যই খাঁচা পদ্ধতি বা ঘরের ভিতরে ফার্ম পদ্ধতি করে পালন করতে হবে। তো আমি একটা খাঁচা তৈরি করেছিলাম, তো খাঁচার ভিডিওটা দেওয়া হয় নাই, তো পরবর্তীতে একটা খাঁচা তৈরি করব, সেই ভিডিওটা অবশ্যই পাবেন। তো এখানে আমার মোট নয়টা পাখি আছে। তো সেখান থেকে আমি ভালো ডিম উৎপাদন করতে পারছি এবং আমার কয়েল পাখিগুলো প্রত্যেক দিনই ডিম দিচ্ছে আর তারা সুস্থ সবল আছে। আর তাদের সুস্থ থাকার জন্য যে কাজটি করতে হয় সেটা তো আমি প্রতিনিয়ত করেই যাচ্ছি। তো আপনারা যেটা লক্ষ্য রাখবেন, দেখবেন যে পাখিগুলো ঠিকমতো খাওয়া দাওয়া করছে কিনা বা তাদের ইনজুরিস কোনোটা কোনো আক্রান্ত হচ্ছে কিনা বা তাদের কোনো অসুখ বিসুখ হচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। পাশাপাশি তাদের পাশাপাশি তাদের যত্ন নিতে হবে, তাদের সঠিক খাদ্য প্রয়োগ করতে হবে এবং জিরো থেকে তিরিশ দিন পর্যন্ত আপনারা সঠিক খাদ্য খাওয়াবেন, তাহলে হচ্ছে ডিমটা আপনি ভালো পাবেন। কারণ খাদ্যের ঘাটতির কারণে দেখা যাচ্ছে যে পাখি ডিম আটকে মারা যায় বা সঠিক সময় ডিম দেয় না। তো এর জন্য কি করতে হবে, সঠিক খাদ্য যেমন পি স্ট্যাটাস আছে, লেয়ার স্ট্যাটাস আছে, এগুলোকে খাওয়ানো হবে। সোনালি স্ট্যাটাস এগুলো খাওয়াইলে অধিক ডিম পাওয়া যাবে। এবং পুরুষ পাখি রাখবেন যদি আপনারা ডিমের থেকে বাচ্চা ফুটাতে চান, তাহলে অবশ্যই পুরুষ পাখি লাগবে, ফার্মে পুরুষ পাখি রাখবেন। তো আর খাবারের চাহিদা ঠিক দেবেন আর ভ্যাকসিন দেবেন কয়েল পাখিকে, আর সঠিক যত্ন করবেন। পাখিগুলো আমার পাখিগুলো দেখছেন যে ভালোই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর ডিমের চাহিদা আমার ফ্যামিলির পরিবারের যে ডিমের চাহিদা আছে সেখান থেকে পূরণ করা সম্ভব হয়। আর পাশাপাশি আমি ডিম বিক্রি করতেও পারি, কারণ আমার আরও পাখি আছে সেটা আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে ডিম নিয়ে আমি কুচে বসিয়ে দিয়েছিলাম, তো সেখানেও মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই ফুটফুটে বাচ্চাগুলো হয়েছে। তো সেখান থেকে বাচ্চাগুলো প্রায় এখন মোটামুটি অনেক বড় হয়েছে। সেই ভিডিওগুলা এর আগে দেওয়া আছে, আপনারা চাইলে আমার দেখে আসতে পারেন। তো আপনারা চাইলে কয়েল পাখির ফার্ম তৈরি করতে পারেন, কারণ এখান থেকেই সহজেই লাভ, মানে লাভের অংশটা বেশি এখানে। তো অল্প টাকার ভিতরে চাইলে এটা করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।